ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করে চলেছেন। সেই সঙ্গে বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এই কাজের পাশাপাশি প্রায় অসহায় মানুষের বিপদেও এগিয়ে আসতে দেখা যায় এই খল অভিনেতাকে। এবার তার মা প্রয়াত হাজিরা জাবেদা বেগমের নামে একটি মসজিদ নির্মাণ করলেন ডিপজল। গাইবান্ধার তালুক রিফায়েতপুর স্টেশনের বদিয়াখালীতে মায়ের নামে মাদানিয়া মসজিদ কমপ্লেক্স নির্মাণের কাজও শেষ করেছেন প্রযোজক অভিনেতা ডিপজল। এর আগে 2023 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। সম্প্রতি মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে ডিপজল জানিয়েছেন সে কথা। মসজিদ নির্মাণ শেষে এখন মাদ্রাসা তৈরি করা হচ্ছে সেখানে। শুধু তাই নয়, মাদ্রাসা পরিচালনার যাবতীয় দায়িত্বে তিনি নিজেই সামলাচ্ছেন বলে জানিয়েছেন এই অভিনেতা। এদিকে রাজধানীর গাবতলীর একসময় জনপ্রিয় সিনেমা হল পর্বত ভেঙে বহুতল মার্কেটের সঙ্গে আধুনিক সিনে কমপ্লেক্সও নির্মাণ করেছেন ডিপজল। বর্তমানে সেই বহুতল ভবনের কাজ চলমান আছে অভিনেতা। উল্লেখ্য, ডিপজল অভিনীত প্রযোজিত বেশ কয়েকটি সিনেমা বর্তমানে মুক্তির অপেক্ষায়।